নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাত তারিখ অক্টোবর মাসের এস নামের মানুষদের বিশেষ ভাগ্যফল সম্পর্কে। সাত তারিখ হলো মঙ্গলবার এবং এই দিন এস নামের মানুষদের সঙ্গে কি কি ঘটতে পারে বা পজিটিভ নেগেটিভ দুটি বিষয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটি জানাতে অবশ্যই ভুলবেন না। দর্শক বন্ধুরা, তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। আজকের ভিডিওর প্রথমেই আমি সম্পর্ককে নিয়ে বেশ কয়েকটি বিষয় জানিয়ে দিতে চাই, কারণ রাশিতে যে জটিল থেকে জটিলতম বিষয়টি সেটি হলো সম্পর্ক। এস নামের মানুষদের বর্তমান সময় সম্পর্কের ক্ষেত্রে অনেক সমস্যা আসতে পারে। তাদের জীবনে, পারিবারিক ক্ষেত্রে, নিজের পার্সোনাল লাইফ বা দাম্পত্য জীবনে, এমনকি প্রেমের সম্পর্কেও বিভিন্ন রকম সমস্যা কাটিয়ে এবার কি শুরু হচ্ছে সুখের সময়? তাহলে বলি, অনেক অংশে তা কাটবে, কিছুটা হলেও আগের থেকে পরিস্থিতি অনেকটা ভালো হয়ে উঠবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে ভাগ করে নিতে হবে। প্রথমেই যেটি বলবো সেটি হলো পারিবারিক ক্ষেত্রে। পরিবারের বিভিন্ন মানুষজনের সঙ্গে আপনাদের আতিথেয়তা বৃদ্ধি পাবে, কিন্তু কিছু মানুষ থেকে আপনি বঞ্চনা সহ্য করবেন এবং আপনাকে নিয়ে কথা বলবে, কেউ রাগ দেখাবে, তো আবার কেউ আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে প্রতিবেশীদের মধ্যে থেকেই। এই সময় এস নামের মানুষদের শত্রুদের মধ্যে সবথেকে মূলে রয়েছে তাদের প্রতিবেশী এবং আত্মীয় স্বজন। যতটা পারবেন তাদের থেকে এড়িয়ে থাকুন এবং যতটা পারবেন তাদের সঙ্গে কথা না বলার চেষ্টা করুন। দেখুন, সমস্ত কিছু সহজ হয়ে যাবে। বর্তমান সময়ে কথা বলা প্রত্যেকটি সমালোচনা আপনি কান দেবেন না, বরং কর্ম করে আপনি আপনার সমস্ত খারাপ সময়ে ভালো সময়ে পরিণত করুন। দেখুন, এমনিতেই আপনার সমস্ত দোষ ঢাকা পড়ে যাবে।
দর্শক বন্ধুরা, এছাড়াও প্রেমের সম্পর্কের জন্য এস নামের মানুষদের বর্তমান সময় কিছু ছোটোখাটো সুযোগ আসতে পারে, কিন্তু তার থেকে বড় সমস্যাও রয়েছে। হয়তো পুরনো প্রেম নিয়ে বর্তমান লাইফে সমস্যা বা পুরনো কোনো সম্পর্ককে নিয়ে বর্তমানে কিছু আপনি ফেস করছেন। হয়তো আপনার তার কথা মনে পড়ল এবং আপনি তাকে মিস করলেন, অথবা হতে পারে বর্তমানে আপনার প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বিভিন্নভাবে মনোমালিন্যতা ঘটতে পারে, সম্পর্কের মধ্যে ছোটোখাটো সমস্যা আসতে পারে। তবে এরই মধ্যে আপনার ভালো সময় আসারও সম্ভাবনা রয়েছে। কিছুটা অভিমান এবং কিছুটা আপনার নিজের সময় আপনার গোটা সম্পর্ককে সুন্দর করে তুলতে পারে। কথা বলা যাক এস নামের মানুষদের দাম্পত্য জীবনটিকে নিয়ে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এস নামের মানুষেরা অবশ্যই দাম্পত্য জীবনে অনেক বেশি সুখী হবেন, কিন্তু এটা যারা মোটামুটিভাবে পাঁচ বছর দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন তারা। কিন্তু পাঁচ বছরের মধ্যে যারা নতুন দম্পতি রয়েছেন তাদের জন্য ছোটোখাটো সমস্যা আসতে পারে, তাই তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এটি ঠিক করে নেবেন। যেহেতু রাশিতে রয়েছে, তাই আপনার এই একে অপরকে দোষ না দিয়ে নিজেদের ব্যাপারগুলি বোঝার চেষ্টা করবেন। এই গেল সম্পর্কের সম্পূর্ণ বিষয়টি। যেহেতু সম্পর্ককে নিয়ে আপনাদের অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে, তাই আমি চেষ্টা করলাম সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তবে দর্শক বন্ধুরা, এস নামের মানুষদের সম্পর্কের জটিলতার মধ্যে কাটলেও আর্থিক ক্ষেত্রে কিন্তু উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। কর্মের সঠিক ফলাফল পাওয়া আপনাদের রাশিতে বর্তমান রয়েছে। কর্মের ক্ষেত্রে আপনি যদি পরিশ্রম করেন, যে পরিশ্রমের ফল যেমন পাবেন, ঠিক যেমন অলসতা করলে অলসের দামও সেটা আপনাকে ভুগতে হবে। শুধু তাই নয়, কর্মের ক্ষেত্রেও নতুন সুযোগ আসবে, নতুন অপরচুনিটি, নতুন কর্মের সঙ্গে যুক্ত হবেন। অনেক বেশি ব্যস্ত হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। হয়তো ফিউচারের জন্য প্ল্যানিং চলছে, কিন্তু সমস্ত কিছু আপনাদের ভালোর জন্যই হবে। এবং আপনি যদি নিজে থেকে কর্ম করেন, নিজের কর্মে যদি সিরিয়াস থাকেন, তাহলে তার শুভ ফল অবশ্যই আপনি পাবেন। এই বিষয়গুলিকে খেয়াল রেখে কর্ম করুন। কর্মে উন্নতির সম্ভাবনা রয়েছে, তাই কর্মকে মনোযোগ সহকারে করার চেষ্টা করুন। দর্শক বন্ধুরা, কিছু ছোটোখাটো বিপদ আপত্তিও আসতে পারে। শারীরিক ক্ষেত্রে সমস্যা, যেমন ঠান্ডা লাগা, জ্বর, সর্দি বা দুর্বল অনুভব হওয়া, এগুলিও কিন্তু বর্তমান সময়ে এস নামের মানুষদের সঙ্গে আসতে পারে।
এবং ঠান্ডা লাগার প্রবণতা অত্যন্ত বেশি। কথা বলা যাক মানসিক শান্তি নিয়েও, যেটা অত্যন্ত প্রয়োজনীয় এস নামের মানুষদের সাথে। সেটি হলো মানসিক শান্তির জন্য এস নামের মানুষরা কিন্তু অনেক বেশি চেষ্টা করেন এবং তাদের যে সম্পর্কের মধ্যে সমস্যাগুলি, এগুলি কখনো শান্তিতে থাকতে দেয় না, কিছু না কিছু ঘটতেই থাকে। তাই বর্তমান সময় এই মঙ্গলবারের পর থেকেই মানসিক শান্তি বিষয়টি অনেক অংশে বেড়ে যাবে। কর্মে মনোযোগী হয়ে উঠবেন, কর্মে আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, তার সঙ্গে মানসিক শান্তিও বৃদ্ধি পাবে অনেক অংশে। যদিও সমস্ত সমস্যা একেবারে সমাধান হবে না, আমি প্রথমেই বললাম কিছু সমস্যা সম্পর্কে এখনও রয়েছে, কিন্তু তারই মধ্যে আপনারা মানসিক শান্তি যে বিষয়টি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আসবে বা এর পরিবর্তনটি পজিটিভ দিকে এগোচ্ছে রাশিতে, এমনটাই বর্তমান। বিষয়টি হলো আপনাদেরকে কর্ম করতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। কর্মের মধ্যে খুব বেশি চিন্তা ভাবনা বা ওভার থিঙ্কিং করা, এগুলি আরও বেশি আপনাকে মানসিকভাবে অসুস্থ করে তুলবে। তাই নিজেকে কর্মের মধ্যে ব্যস্ত রাখুন, কাজ করে যান, দেখুন কার্যের ফল অবশ্যই আপনি পাবেন এবং টাকা পয়সা অবশ্যই প্রয়োজন আর্থিক ক্ষেত্রে। এটি সমস্যার মধ্যে দিয়ে এখন চলছে। এস নামের মানুষদের আপনাদের কর্ম আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, এটাই বিশ্বাস রাখুন। তাই অবশ্যই কর্ম করুন, কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠুন। আপনারা নিজেদের শরীর স্বাস্থ্য বা আর্থিক বিষয়, মানসিক শান্তি সম্পর্কে বিভিন্ন দিকে খেয়াল রাখুন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সকলকে ধন্যবাদ।